সারা বিশ্বের সঙ্গে সঙ্গতি রেখে প্রতি বছরের মতো এবছরও শ্রীভূমি জেলার বদরপুরে প্রায় চারশত বছর পুরানো ঐতিহাসিক সেন্ট জোসেফ চার্চে উৎসাহ উদ্দীপনা এবং ধর্মীয় রীতিনীতি অনুসারে খ্রিস্টানদের পবিত্র ধর্মীয় উৎসব ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন ক্রিসমাস বড়দিন উৎসব রূপে পালিত হয়েছে। এখানে উল্লেখ্য যে ক্রিসমাস বড়দিন উপলক্ষে বদরপুরে বসবাসরত ইন্দো পর্তুগিজ সম্প্রদায়ের রোমান ক্যাথলিক খ্রিস্টান যুব সমাজের পক্ষ থেকে ঐতিহাসিক সেন্ট জোসেফ চার্চকে আলোর রোশনাইতে সাজিয়ে তোলা হয়। গির্জার সম্মুখে মেরি ক্রিসমাস লেখা সাইনবোর্ডে গেটের সঙ্গে ক্রিসমাস স্টার লটকানোর পাশাপাশি একটি বাঁশবেত এবং কাওড়কুটা দিয়ে গোশালো ঘর বানানো হয়। এ উপলক্ষে মঙ্গলবার রাত্রি দশটার সময় বদরপুর সেন্ট জোসেফ চার্চের প্রধান পুরোহিত রেভারেন্ড ফাদার পার্সেলের অনুপস্থিতিতে বরাক উপত্যকার রোমান ক্যাথলিক খ্রিস্টান সম্প্রদায়ের অক্সিলারি বিশপ রেভারেন্ড জোকা জোয়াকিম ওয়াল্টার প্রার্থনা সভা পরিচালনা করেন। অনুরূপভাবে বুধবার সকাল নয়টার সময় ক্রিসমাস বড়দিনের প্রার্থনা সভা পরিচালনা করেন auxiliary bishop reverend Joachim Walter. এই প্রার্থনা সভায় বিশ্ব শান্তির জন্য প্রার্থনা ও খ্রিস্টযাগ উৎসর্গ করা হয়। বড়দিনের প্রার্থনা সভা ও খ্রিস্টযাগ সমাপ্তির পর উপস্থিত সকলের মধ্যে ক্রিসমাসের শুভেচ্ছা বিনিময় সহ ক্রিসমাস কেক বিতরণ করা হয়। শ্রীভূমি জেলার বদরপুর থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
সবাইকে প্রথমে মেরি ক্রিসমাস। তো আমাদের স্যার যেরকম বলল, তো আমরা এরকম মানে আমাদের গ্রামের সব মানে যুবকরা মিলে আমরা এতটুকু আয়োজন করেছি। এবং কালকে রাত্রে দশটা থেকে আমাদের যে প্রেয়ার হয়, প্রার্থনা, এটা শুরু হয়েছিল, রাত্র দেড়টা অবধি চলেছে। তারপরে আমরা একটু চা চা কেকের আয়োজন করেছি। তারপরে চা কেক কাটার পরে একটু সবাই সবার সঙ্গে একটু কথাবার্তা করলো, হাত মিলালো। এইটা করে আজ কালকে রাতের শেষ। আজকে সকাল নয়টা থেকে আমাদের আবার শুরু হয়েছে প্রেয়ার। তো নয়টার পরে আমরা এখন এখন একটু আগেই শেষ হয়েছে আমাদের প্রেয়ার, যেটা আমাদের বড়দিনের প্রেয়ার, পঁচিশ তারিখ পঁচিশ ডিসেম্বরের প্রেয়ার। তো আমরা এখন সবাইকে আমন্ত্রণ করি যে আমরা আইন, আমরা বিকালবেলা আইয়া আমরা এখানে দেখুন, আমরা যতটুকু পারছি আর আমাদের তরফ থেকে, আমাদের ইউথ সোসাইটি মানে আমরা খ্রিস্টান ইউথ সোসাইটি থেকে আমরা যতটুকু পারছি আমরা ট্রাই করছি আর যে আমরা একটু কিছু করি। কারণ হচ্ছে আমাদের পপুলেশন একদমই কম, যেটা হচ্ছে আমাদের পপুলেশন একদমই কম, আমাদের এই বরাকভ্যালিতেই একদম কম। আমরা কিছু মানুষই আছি ও এবং সবাই এমন কেউ বড় কেউ নাই, সবাই মিডিয়াম ফ্যামিলিতে বিলং করে। তার জন্য আমরা সবাইকে নিমন্ত্রণ করি। আমরা যতটুকু পেরেছি আমরা করেছি, তার বেশি তো আর কিছু বলার নেই। আর thank you,
হ্যাঁ, আপনাদের সবাইকে শুভ বড়দিন এবং শুভ নববর্ষের আমাদের মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন।
ধন্যবাদ আপনাকেও, শুভ বড়দিন, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।